সেটাই তার হবে। বলো, রাজি?
রাজি, আমি রাজি, কারণ আমি জানি সদানন্দ আমায় ঠকায়নি। ফাতিমাকে আমি ডাকছি এখনই। ফাতিমা, ফাতিমা, বীজ নিয়ে জলদি এসো বাগানে। চলো ফিরিঙ্গি, এর ফয়সালা হবে বাগানেই। ফাতিমা, বীজগুলো এনেছো? এবার জলদি সে বীজগুলো পুঁতে দাও, দেখি কে জেতে আর কার হয় হার। ফাতিমা, এ কি করেছো তুমি? তোমাকে কতবার করে বললাম বীজগুলোকে সামলে রেখো, আর তুমি কিনা বীজগুলোকে সেদ্ধ করে আনলে। হায় আল্লাহ, এখন আমি কি করি?
আজ্ঞে জনাব, বেখেয়ালে হাত ফসকে গরম পানির মধ্যে।
Hello friends, please subscribe my YouTube channel. Thanks for watching.